কে বিটি, ওগুলো কি নিয়ে আসতে চাও?
ও আব্বা, আপনারা যে জিনিসগুলো আনছেন সেই জিনিসগুলো নিয়ে আসতেছি আব্বা, একসাথে মা আপনি আর আমি খাবো। এই যে, আর এই ডি হচ্ছে এই জায়গায় রাখবো, খুব খাতে ইচ্ছা হয়েছে তো, আপনারা যেহেতু নিয়ে আইছেন একসাথে শখ করছি খাবো।
কে বিটি, এগুলো তোমার জন্য নিয়ে আইছে, তুমি আবার নিয়ে আসতে যাও কে?
একসাথে খাওয়ার মজাই আলাদা আব্বা, এই জন্যে। ঘিটা সেই সুন্দর আব্বা, সেই রকম সুন্দর দেখতেছি ঘিটা। আবার এই হচ্ছে গান ইয়াটাও, সিমাইটাও খুবই সুন্দর লাগতেছে। তা আজকে একটু রানবো। আর খেজুরটা না খুব মজা লাগতেছে আব্বা, মানে অনেকদিন পরে আসলে খেজুর খাচ্ছি, খুবই স্বাদের খেজুর, স্বাদের খেজুর আব্বা, মানে খুবই ভালো লাগতেছে। আর সিমাইটাও খুবই সুন্দর দেখতেছি। মা এক হচ্ছে ইয়ে আনতে কইছে এই জায়গা সিমাইটা রান্না করব, সাথে ঘি দিয়ে সিমাই রান্না করব। বসে পড়ছি, একটু কামটা করি। কে আব্বা, কোন পেজ থেকে এইগুলো নিয়েছিলেন আব্বা? ধরেন আপনি একটা খান খেজুর।
ও বিটি, এটা তো আমি খাইছি তো ঠিক।
হ্যাঁ,
আর সামনে রমজানের জন্য, রমজান মাস তো, তা আমি তোমার কাছে চলে আসবো, এই জন্য বিটির ইয়ে বাড়ির লেগে দুই কেজি খেজুর কিনে রাখছি, আর তোমার লেগে আবার নিয়ে আসছি সাথে।
ও আরে ঘিও কিনছেন আবার ইও কিনছেন?
হ্যাঁ, সব এই পেজে থেকে কিনছি।
ও ভালোই পেজটা মজা।
হ্যাঁ ভালো এবং খুব মজার খেজুর তো, এই জন্য দেখে দি শুনে তোমার লেগে আবার নিয়ে আসলাম।
আমার আব্বা মা কোনো কিছুই কম লিয়ে আসে না, সবসময় বেশি লিয়ে আসে। দেখেন দুইটা সিমাইয়ের বক্স লিয়ে আইছে, ঘি লিয়ে আইছে, আর সাথে সত্যি এই খেজুরগুলা না খায় একদম মন প্রাণ ভরে গেছে। খেজুরগুলার কালারগুলা যেমন দেখতে সুন্দর, খাইতেও সেই রকমই সুন্দর। মানে একবার যদি খান বারবার খাইতে ইচ্ছে হবে তেমন রকমের খেজুর। দেখেন কি সুন্দর। আর আব্বা তো খাচ্ছে, আর আমি তো দেখলামই কয়টা খাচ্ছি, আর একটা খায়নি। দাঁড়ান, খেজুরগুলো সত্যি মজার খেজুর আব্বা, এত সুন্দর খেজুর আমি অনেক দিন পরে খেলাম সত্যি।
আব্বা
যাক, আপনাদের সুবিধার জন্য পেজটার আমি নাম বলে দিচ্ছি যাতে আপনারা নিতে পারেন, শুধু খেজুরটা না। ও আল্লাহ, পড়ে গেল রে, রিজিকে নাই। ঘিটার গন্ধ কি আর কি সুন্দর। ও মৃত্তিকা পেজ থেকে আব্বা লিখছে, মৃত্তিকা পেজ না আব্বা?
জি জি, মিথ্যে বেগেছে দিছি।
আর এই দেখেন সাথে সিমাই লিয়েছে, এখন রান্না করব। এই জায়গায় রান্না করবার জন্য নিয়ে আসছি। ঘিটা দেখি খুব ভাল লাগতেছে। দুইটা লিয়েছে আব্বা, একটা খুলছি, খুবই ঘিরান। আর সিমাইটা যা সুন্দর লাগতেছে সেই সুন্দর। আর সবচেয়ে বেশি হচ্ছে খেজুরটা, আমার মন ভরে গেছে খেজুর খায়। আর একটা খাই আব্বা, মিষ্টি জিনিস খাওয়া লাগে না, তারপরে খাচ্ছি। আপনি যেহেতু আনছেন, যাক খুবই মজার খেজুর। আপনারা যদি নিতে চান আমি উপরে পেজটা মেনশন করে দেবো নি, আপনারা কিন্তু নিতে পারেন। এত সুন্দর খেজুর সত্যি আমি কখনোই খাইনি, খুবই মজার খেজুরটা, অনেক মজার। সামনে যেহেতু রমজান আর সবাই কিন্তু ভালো খেজুর খুঁজে, তো আপনারা কিন্তু এই মৃত্তিকার পেজ থেকে এই খেজুরগুলো নিতে পারেন। আপনাদের জন্য আমি উপরে পেজটা মেনশন করে দিব।